নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আত্মবিশ্বাসের একটি ঢেউ অনুভব করতে পারেন। এটি ব্যবহার করুন আপনার লক্ষ্যগুলির দিকে সাহসী পদক্ষেপ নিতে। সম্পদ সংকট দক্ষতার সঙ্গে সামলানো আপনাকে ব্যাপক আস্থা অর্জন করতে সাহায্য করে। পেশাগতভাবে একটি পদক্ষেপ পিছিয়ে যান এবং আপনার ক্যারিয়ার গতিপথ পর্যালোচনা করুন। স্পষ্ট দীর্ঘমেয়াদী লক্ষ্য সেট করুন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার অর্জনগুলি নিয়ে প্রতিফলন করার এবং নতুন আরও উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যগুলি স্থির করার সময়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনার দক্ষতা এবং জ্ঞান উন্নত করার উপর মনোযোগ দিন, যাতে ভবিষ্যতের সুযোগগুলির জন্য দরজা খোলা যায়। আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করার থেকে বিরত থাকুন এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের উপর মনোযোগ দিন।
প্রেমে একটি আপনার সম্পর্ক লালন করার এবং আপনার অংশীদারের সাথে বিশ্বাস গড়ে তোলার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের থেকে উষ্ণতা এবং সমর্থন আশা করুন, যা সম্পর্কের বন্ধন শক্তিশালী করবে। একটি অপরের প্রতি আপনার প্রতিশ্রুতি আপনাকে যে কোনো বাধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। পরিবারের সদস্যরা মানসিক নিশ্চয়তা চাইতে পারে, তাই প্রশংসা ও সমর্থন দিতে উদার হন। বন্ধুদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি তাদের সাথে সময় কাটিয়ে আনন্দ পাবেন, যারা আপনার মনোবল বাড়ায়। আপনার স্বাস্থ্যের জন্য নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট শারীরিক কার্যকলাপ এবং বিশ্রাম পাচ্ছেন। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যক্রমে যুক্ত হন যা আপনার শারীরিক এবং মানসিক মঙ্গল উভয়েই উন্নত করবে। অধ্যান্তিকতা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার শক্তি প্রদান করবে। আজ সম্পত্তির ক্ষতি হতাশার অনুভূতি জাগাতে পারে। সক্রিয় সমস্যার সমাধানের দিকে আপনার শক্তি ব্যবহার করুন। আজ এগিয়ে যাওয়ার জন্য আপনার দৃঢ় সংকল্প শিখরে থাকবে, যা আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলি অতিক্রম করার শক্তি দেবে। শিক্ষা নতুন জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। আপনার একাডেমিক যাত্রা শেখার সুযোগে পূর্ণ হবে, যা আপনাকে নতুন দক্ষতা এবং জ্ঞান অর্জন করতে সাহায্য করবে। আজ আপনার কাছের বন্ধুদের সাথে সম্পর্ক সুমধুর হবে এবং আপনি নতুন সম্পর্ক তৈরি করতে পারেন। আপনি বিশেষত রোমান্টিক বিষয়ে নিজেকে স্পষ্টভাবে প্রকাশ করতে সক্ষম হবেন। নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা উন্নত হয়, তবে ধৈর্য মূল চাবিকাঠি। এই সময়ে ক্যারিয়ারের সাফল্য গুরুত্ব পাবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। পেশাগতভাবে এটি নেটওয়ার্কিং এবং সম্পর্ক তৈরি করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার বাজেট অনুসরণ করে একটি কঠিন আর্থিক পরিস্থিতি সফলভাবে মোকাবিলা করবেন।
ভালোবাসায় এটি স্থিতিশীলতার সময় এবং আপনার সঙ্গীর প্রতি গভীর প্রতিশ্রুতি রাখার সময়। ভালোবাসার আপনার সঙ্গীর সাথে একটি গভীর আবেগগত সংযোগ এবং বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন। ভাগ করা আগ্রহগুলি আপনাকে আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কাছাকাছি নিয়ে আসবে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি একটি আবেগগত পরিতৃপ্তি অনুভব করবেন। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং অনিশ্চিত সময়ে আরাম সরবরাহ করবে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকলে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা উপকারিত হবে। স্বাস্থ্য ব্যায়াম এবং বিশ্রামের সংমিশ্রণে উন্নতি করবে। এই সময়ে আপনি আপনার অধ্যান্তিক দিকের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং গভীর বোঝাপড়া খুঁজে পেতে চেষ্টা করবেন। আজ আপনি দুর্ভাগ্যের কারণে অস্থির হতে পারেন। মাটি শক্ত করে ধরুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। এটি চিন্তাশীল আলোচনা করার এবং এমন কিছু শেখার জন্য একটি ভালো সময় যা আপনার দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ করে। আপনার পড়াশোনার মনোযোগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটাত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।